গুড মর্নিং বন্ধুরা, Babansonai য়ের নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো আমি এখন আছি ট্রেনে। তো কালকে রাত্রে সাড়ে দশটা এগারোটা নাগাদ ট্রেনে উঠেছিলাম হাওড়া থেকে। তো যাচ্ছি মূলত হচ্ছে shimla. তো এখন তো ট্রেনেই আছি, কালকে সারা রাত ছিলাম, আজকে সারা দিন, আবার সারা রাত। তো আবার কালকে নামবো, মানে কখন যে নামবো তার ঠিক নেই ট্রেন থেকে। তো এই দেখো, আমি তোমাদের সঙ্গে কথা বলতে বলতে অপোজিট সাইড থেকে আমার বন্দে ভারত যাচ্ছে। তো এখানে বন্দে ভারতটা হচ্ছে অরেঞ্জ কালার, আমাদের ওখানে যেমন সাদা, তো এখানে অরেঞ্জ কালারের বন্দে ভারত দেখছি। তো ওই যে যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা, ট্রেনে তো জার্নি করা আমার একদম অভ্যস্ত নেই, তাই মানে এত শরীরে ধকল হচ্ছে, এত শরীর খারাপ হয়ে যাচ্ছে, মানে কি বলবো। তো কখন যে দিল্লি যাবে, দিল্লি থেকে আবার চণ্ডীগড় যাবে ট্রেন, তারপরে মূলত নামবো, মানে চণ্ডীগড় যেতে যেতে মূলত রাত হয়ে যাবে। তারপরে আবার ওখান থেকে বাস ধরতে হবে, বাস ধরে তারপরে আবার যাবো shimla র উদ্দেশ্যে, ঠিক আছে।
আমরা ঢুকে গেছি দিল্লি।
তো বন্ধুরা, এখন তো জাস্ট এই দিল্লি স্টেশনে ঢুকছে। তো এখন ট্রেন কিছুক্ষণ মনে হয় এখানে দাঁড়াবে, তারপরে আবার এখান থেকে আমরা চণ্ডীগড় উদ্দেশ্যে যাব। তো এখন কতক্ষণ ট্রেন দাঁড়াবে না দাঁড়াবে কি জানি জানি না। তো ঠিক আছে বন্ধুরা, তোমরা দেখতে থাকো ভ্লগটা কন্টিনিউ।
जो बोलता है दिल वालों का शहर दिल्ली आ गया। দিল্লি, আমরা দিল্লি এসে গেছি। তো প্ল্যাটফর্ম হচ্ছে দেখো বন্ধুরা ছ নম্বর প্ল্যাটফর্মে, দিল্লি ছ নম্বর প্ল্যাটফর্ম হচ্ছে আমাদের ট্রেন। হচ্ছে আমাদের এই হচ্ছে আমাদের ট্রেন জার্নি কাল। এই যে আমরা চণ্ডীগড় এসে গেছি বন্ধুরা, তার জন্য।
তো বন্ধুরা, জাস্ট এই জাস্ট চণ্ডীগড় স্টেশনে ঢুকলো ট্রেন, আমরা এই স্টেশনের বাইরে যাচ্ছি। তো স্টেশন চণ্ডীগড় ঢুকতে তো অনেক রাত হয়ে গেছে। তো এখন স্টেশনের বাইরে যাব, মূলত আমাদের যে গাড়ি দাঁড়িয়ে আছে ওখানে।
চাঁদাই একটা
ও বন্ধুরা, অবশেষে এই যে গাড়ি দাঁড়িয়ে আছে আমাদের ফোর্স ট্রাভেলার। তো এতে করে এখন আমরা চণ্ডীগড় স্টেশনের বাইরে আছি। তো এখান থেকে আমরা আবার ফোর্স ট্রাভেলার করে shimla যাব। তো ঠিক আছে বন্ধুরা, আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে। তো ঠিক আছে, shimla উদ্দেশ্যে যাচ্ছি, shimla যাই, তারপর বাকি পার্টগুলো তোমাদের দেখাচ্ছি। shimla গিয়ে আমরা কিরম মজা করছি আমি না করছি সেসব গিয়ে দেখাচ্ছি। ঠিক আছে বন্ধুরা, এখানেই ভ্লগটা শেষ করছি আজকের মতো। দেখা হচ্ছে আরেকটি নতুন ভ্লগে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।
গেলে আমি কাজ বসিয়ে রেখেছি না।